পছন্দ?
বুড়া জোয়ান একটা হইলেই হয় কিন্তু।
একটা হইলেই হয়।
হ্যাঁ।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা বন্ধুরা, আপনারা যে যেখান থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের এই ভিডিও প্রোগ্রামটি। দেখতে পাচ্ছেন ক্যামেরার সামনে নিয়ে এসেছি এক সুন্দরী অপ্সরাকে, তার কথাগুলো আপনাদের সামনে তুলে ধরবো। চলুন শুনে আসা যাক এই আপুটির কথাগুলো। আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ভালো আছি।
আপনার নাম কি আপু?
আমার নাম আখিমণি,
আখিমণি। কোথায় থাকেন আখিমণি?
থাকি মিরপুরে,
আপনার গ্রামের বাড়ি কোথায়?
গ্রামের বাড়ি যশোর।
যশোর।
হুম,
আচ্ছা, যশোরের মেয়েরা কি অনেক সুন্দর হয় নাকি?
তা তো জানি না ভাই।
আপনি তো অনেক সুন্দর মাশাআল্লাহ। তা আপনার স্বামী কি করে?
আমার স্বামী মারা গেছে।
মারা গেছে?
হুম, মারা গেছে আট মাস।
কতদিন আগে? আট মাস।
হুম,
আপনার ছেলে মেয়ে কয়জন?
আমার একটা মেয়ে।
একটা মেয়ে।
হুম,
মেয়ের বয়স কত?
মেয়ের বয়স তিন বছর।
তিন বছর। তা আপনার এখন পর্যন্ত আর বিয়ে শাদী হয় নাই না?
না, বিয়ে হয় নাই।
তো বিয়ে বসান নাই কেন?
আট মাস ধরে মারা গেছে, এখন কি বিয়ে বসা যায়?
তো এখন এই যে ভিডিওতে আসছেন, যদি কেউ বিয়ে করতে চায়?
চাইলে বিয়ে বসমু, বিয়ে বসার জন্য আসছিলাম।
তা আট মাস ধরে স্বামী মারা গেছে, বিয়ে বসা যায় না, এখন যদি আবার ভিডিওতে আইসা কেউ বিয়ে করতে চায় বিয়ে বসবেন, তাহলে কেমনে হইলো কন?
হ্যাঁ, বসমু এখন কষ্টে পড়ে।
মানে কথা কইতে কইতে দুই দুই চার মাস যাইব তাই না?
হুম, হ্যাঁ কষ্ট।
তারপরে বিয়ে শাদী বসবেন। আচ্ছা, কষ্টটা একটু ভুলে যাবেন নতুন মানুষ পাইয়া নাকি?
হুম, কষ্ট আছে দেখি তো ভিডিওর সামনে আছে, মিডিয়ার সামনে আছে, অনেক অসহায়।
আচ্ছা, এখন কোথায় থাকেন আপনি?
আমি থাকি মিরপুরে,
কার সাথে থাকেন?
একাই থাকি, বাচ্চাকে নিয়ে থাকি।
বাচ্চাকে নিয়ে একাই থাকেন? কি কাজ করেন?
কাজ করি, বাসা বাড়ি কাজ করি,
বাসাবাড়ির কাজ করেন? বাসাবাড়ির কি কাজ করেন? হাঁড়ি পাতিল মাজা?
হাঁড়ি পাতিল মাজা টাজা ধোয়া টোয়া।
আজকে কয়টা হাঁড়ি পাতিল মাজছেন?
আজকে তো ভাই অনেক কাজ করছি।
অনেক কাজ করছেন?
হুম,
কয়টা হাঁড়ি পাতিল মাজছেন তাও মনে নাই?
মনে নাই তো ওখানে।
আচ্ছা, তো এখন যদি কেউ এখন যদি বিয়ে করতে চায়, সে যদি বয়স্ক হয় বা বুড়া হয়, কোনো দাদা টাইপের লোক হয়, সমস্যা নাই?
এমনি কাপড় চোপড় ধোয়া, হাঁড়ি পাতিল ধোয়া। সমস্যা নাই, সমস্যা নাই। না ভাই, অনেক বুড়া জোয়ান একটা হইলেই হয় কিন্তু।
আপনার বুড়া মানুষ পছন্দ না জোয়ান মানুষ পছন্দ? একটা হইলেই হয়।
হ্যাঁ,
আচ্ছা, এখন আপনার যে মোবাইল নাম্বারটা দিবেন সেই মোবাইলে তো অনেকেই ফোন দিবে, তো এখান থেকে ভালো মন্দ কিভাবে আপনি বাছাই করবেন?
হুম, ভালো মন্দ যাচাই করার মতো মনে করেন যে আমার খোঁজ খবর নিব, আমার বিয়ে শাদী করবো, টাকা পয়সা দিব, হেল্প সহযোগিতা করবো, ওই তো একটা ভালো মানুষ, প্রকৃত মানুষ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, অনেক সুন্দর কথা বলছেন। তো আপনার ফোন নাম্বার কি আপনি মুখস্থ বলতে পারবেন, না আমার হাতে যে নাম্বারটা দিয়েছেন আমি বলে দিব?
না, মুখস্থ আছে, সমস্যা নেই।
মুখস্থ আছে?
হুম,
হ্যাঁ, আচ্ছা বলেন তো দেখি, দুটা তিনটা করে বলেন।
Zero one seven
Zero one seven
six, হ্যাঁ ভুলে গেছি,
আচ্ছা আমি বলি, হ্যাঁ, zero one seven eight nine eight zero eight nine five nine.
zero one seven eight nine eight zero eight nine five nine, এটা আমার নাম্বার।
এটা কার নাম্বার? ফোন দিলে আমি ধরবো না আপনি ধরবেন?
আমি ধরবো।
আপনি ধরবেন তো?
হুম,
আচ্ছা, আর কিছু বলবেন?
ভাই বলবো, অনেক কিছু বলার আছে, কিন্তু এত কথা তো মিডিয়ায় বলা যায় না।
ফোনে বলবেন।
হ্যাঁ, আপনারা মনে করেন আমার কাছে খারাপ কোনো কথা বলবেন না, যে কথা বলবেন ভালো কথা বলবেন, তাইলে মনে করেন আমার পাবেন, খারাপ কথা বললে আমার পাবেন না।
আচ্ছা আচ্ছা, হুম হুম, আচ্ছা ঠিক আছে, ভালো থাকবেন। হ্যাঁ প্রিয় দর্শক, আপনারা ভালো থাকবেন।
আচ্ছা, খোদা হাফেজ।
আসসালামু আলাইকুম।